আপডেট হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক, ব্রেকের দুশ্চিন্তার দিন শেষ, আপডেট চলে আসছে।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, ব্রেকের আপডেট চলে আসছে।
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক, জি হাইড্রোলিক ব্রেক, পায়ে ব্রেক আছে, হাইড্রোলিক তিন চাকায় ব্রেক আছে, হাইড্রোলিক, জি জি,
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক, এই যে হাতে ব্রেক থাকে এভাবে, আবার পায়েও ব্রেক থাকবে ভাই, তার মানে তিনও চাকায় ব্রেক। গাড়ির বডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই দেখেন কত শত শত কালেকশন ভাই। এগুলা কি সব বডি চেসিস রাখা আছে আপনাদের?
সব চ্যাসিস, সব চ্যাসিস রাখা আছে, সব import, original China, original China ভাই।
আর এগুলা সবই ইম্পোর্ট করা মাল, original China. আচ্ছা, মোটামুটি এক চার্জে কত কিলো চালানো সম্ভব?
এক চার্জে আপনার এক চার্জে একশো চল্লিশ কিলোমিটার চলবে, একশো চল্লিশ পানি ব্যাটারি দিয়ে।
একশো চল্লিশ কিলো পানি ব্যাটারিতে। আচ্ছা, পানি ব্যাটারি কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
জি, ছয় মাস গ্যারান্টি, ডাইরেক্ট ছয় মাস গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ।
সেল খারাপ, সেল খারাপ ডিসকানেকশন, ডাইরেক্ট চেঞ্জ। ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র বিরাশি হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র বিরাশি হাজার টাকা ভাই,
জি, মাত্র বিরাশি হাজার টাকা। জি, এটা এক হাজার অরিজিনাল ডাটাই, অরিজিনাল টাটাই মোটর থাকবে ভাই।
অরিজিনাল টাটাই থাকবে। আচ্ছা,
তাতে হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাকা খোলা ডালি দিয়ে সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবো।
বাহ,
গাড়িটার প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে থাকবে সরাসরি চলে আসছি মায়ের দোয়া মোটরসে। আমরা এখানে কথা বলবো সরাসরি আমাদের মজনু ভাইয়ের সাথে।
হাইড্রোলিকটা দেখেন।
আসসালামু আলাইকুম মজনু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বরাবরের মতো আবার চলে আসছি। দর্শকদের জন্য কি আজকে কোনো স্পেশাল ধামাকা থাকবে?
অবশ্যই স্পেশাল কিছু ধামাকা অফার আছে, আর কিছু ইয়ে আছে আপডেট, আপডেট যেমন এই যে এটা viral, viral M D M, viral M D M, জিজাজুর আপডেট।
আর আপডেট কালেকশন কি কি আসছে? M D M. আচ্ছা আচ্ছা, এটার ফিচার সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত আলোচনা করবেন, যেহেতু এটা আপডেট চলে আসছে বাংলাদেশে প্রথম, আর এটা অলরেডি ভাইরাল করছি আমরা এই, তো ইনশাল্লাহ এটা শুরু থেকে হয়তো বা অনেকে ভিডিওটা প্রথমে দেখতেছে, যে আগের ভিডিও অনেকে দেখে নাই, তো তাদের জন্য তো নতুন একেবারে।
জি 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 তাদের জন্য এটাতে ফিউচার আসলে আপনার আপডেট হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক, ব্রেকের দুশ্চিন্তার দিন শেষ।
তো এটাতে কি কি ফিচার আছে আজকে দেখান। হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা, অটো গাড়ির জগতে আসলে অটো গাড়ি নিয়ে মানুষ অনেকেই চিন্তা ভাবনা ছিল এরকম যে অটো গাড়ির ব্রেক ভালো না, মানে ব্রেক সমস্যার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক দুর্ঘটনা হয়।
জি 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 আপডেট চলে আসছে।
তাহলে ব্রেকের আপডেট চলে আসছে।
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক, জি হাইড্রোলিক ব্রেক, পায়ে ব্রেক আছে, হাইড্রোলিক তিন চাকায় ব্রেক আছে, হাইড্রোলিক, জি জি, দুইটা ড্রাম ব্রেক, একটা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক, এই যে হাতে ব্রেক থাকে এভাবে, আবার পায়েও ব্রেক থাকবে ভাই, তার মানে তিনও চাকায় ব্রেক। আচ্ছা, হুইপার
আচ্ছা, সামনে আছে হুইপার, উপরে ইয়া ট্যাগ, ট্যাগ, আর ছাদে কিন্তু ক্যারিয়াল দেওয়া আছে।
ট্যাক্সি লেখা। আচ্ছা, আবার উপরে ক্যারিয়ার দেওয়া, মানে উপরে কি চাইলে মালামাল নিতে পারবে?
জি, উপরে ক্যারিয়াল দেওয়া আছে, উপরে মালামাল চাইলে নিতে পারবো। আচ্ছা, এটার হ্যাঁ জি, আর এটার আর একটা আপডেট হচ্ছে সাইডের পর্দাটা দেওয়া আছে, কিন্তু পুরাটা সাইডের পর্দা দেওয়া থাকবে আর কি।
কত কেজি মালামাল নেওয়া যাবে আনুমানিক? আচ্ছা, মানে পুরাটা সাইডে পর্দা থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে কয়টা কালার আছে আপনাদের?
এইটা গাড়িটা কালার আছে আপনার তিনটা কালার। আপনি গাড়িটা গুলো একটু যদি দেখাইতেন।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়ির বডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই দেখেন কত শত শত কালেকশন ভাই। এগুলা কি সব বডি চেসিস রাখা আছে আপনাদের?
সব চ্যাসিস, সব চ্যাসিস রাখা আছে, সব import, original China, original China ভাই।
আর এগুলা সবই ইম্পোর্ট করা মাল, original China. আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখানে একটা নাটও বাংলার কোনো ই নাই ভাই, সম্পূর্ণ চায়না।
আচ্ছা, কেউ যদি ভাই আপনাদের সাথে বিজনেস করতে চায় যে আমি দুই পিস পাঁচ পিস দশ পিস নিয়ে ব্যবসা করব, সুযোগ আছে?
জি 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 জি, সুযোগ অবশ্যই সুযোগ আছে,
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলেই পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু ইম্পোর্ট করা মাল, এই দেখেন কত পরিমাণ মাল রাখা আছে, আপনি নিজেও দেখলে অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, তো সেই ক্ষেত্রে আমি বলতেই পারি এখানে আসা মানে গাড়ির রাজ্যে চলে আসা, গাড়ির সমুদ্রে চলে আসা। আপনার কত রকমের গাড়ি লাগবে, সব ধরনের গাড়ির কালেকশন, অরিজিনাল চায়না থেকে চায়না কোয়ালিটি, বাংলাদেশি বডি, সব ধরনের কালেকশন। আপনি কি গাড়ি লাগবে, তাই তো ভাই, সব গাড়ি আছে আপনাদের।
জি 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 জি, সব সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
আসলে আমার এখানে আসলেও আমারও মনটা ভরে যায়, আমি কথা বলতে পারি খুব স্পিডলি এন আসলে, বিশেষ করে মানে আমার খুবই ভালো লাগে যে এখানে প্রচুর পরিমাণ মাল রাখা আছে, একটা মানুষের চাহিদা মতো সব ধরনের গাড়ি নিতে পারবে, মানে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব ধরনের গাড়ির কালেকশন।
জি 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 জি।
দেখেন আলহামদুলিল্লাহ কত পরিমাণ মালামাল রাখা আছে। দর্শক আপনি নিজে দেখলেও অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ মাল একটা গোডাউনে কিভাবে রাখে, মানে কত পরিমাণ মাল রাখা সম্ভব তাদের। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
আর ফোল্ডিংটা দেখেন, ফোল্ডিংটা দেখেন।
আচ্ছা ভাইয়া, এখন এই গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করে আমরা একটু দামটা জানবো ভাই।
জি জি, গাড়ি কিন্তু এটা ফোল্ডিং হয়, গাড়ি কিন্তু এটা ফোল্ডিং হয়।
মানে পিছনে এটা খোলা যায়?
জি জি, এখানে ঠিক আছে, এখানে ফোল্ডিং হবে, এখানে লোক চাইলে বসতে পারবেন, ঠিক আছে, দুইজন যাত্রী অনায়াসে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দর্শক দেখেন এখানে কিন্তু আরেকটা বিষয়, চাইলে এখানে যাত্রী বসানো যাবে।
দেখা যায় লোক বেশি হয়ে গেছে, পিছনে চাইলে দুজন বসে যেতে পারবে। আবার একজন অসুস্থ শুয়ে মালামালও নিতে পারবে, একজন অসুস্থ রুগী আছে এখানে শুয়ে শুয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, চাইলে কি এখানে মালামাল নেওয়া যাবে? তার মানে অ্যাম্বুলেন্স, বাহ চমৎকার।
জি, অ্যাম্বুলেন্স কোয়ালিটি। জি, আচ্ছা, আর একটা সুবিধা আছে, ওখানে ডিভাইসের সিস্টেম আছে।
আচ্ছা, ডিভাইস সিস্টেম আছে এটার ভিতরে।
জি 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 জি,
আচ্ছা, এই গাড়িগুলো কি লিথিয়াম ব্যাটারিতে চালানো যাবে?
লিথিয়াম ব্যাটারি দিয়ে চালানো যাবে এবং ইজি বাই এই পানি ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন আপনি।
পানি ব্যাটারি দিয়েও চালানো যাবে। এটা কয় ব্যাটারির গাড়ি ভাই?
এটা পাঁচ ব্যাটারি গাড়ি।
পাঁচ ব্যাটারির ইজি বাইক তাহলে।
জি, ইজি বাইক।
আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি এক চার্জে কত কিলো চালানো সম্ভব?
এক চার্জে আপনার এক চার্জে একশো চল্লিশ কিলোমিটার চলবে, একশো চল্লিশ পানি ব্যাটারি দিয়ে।
একশো চল্লিশ কিলো পানি ব্যাটারিতে। আচ্ছা, পানি ব্যাটারি কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
জি, ছয় মাস গ্যারান্টি, ডাইরেক্ট ছয় মাস গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ,
সেল খারাপ, সেল খারাপ ডিসকানেকশন, ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো আচ্ছা আপনার মাত্র এক লক্ষ, শুধু ব্যাটারি ছাড়া সব কমপ্লিট এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, মানে শুধু গাড়িটার দাম, সব কমপ্লিট থাকবে,
এক লক্ষ তিরিশ হাজার টাকা শুধু গাড়ি, শুধু গাড়ি বলতে চার্জার, ডয়েডো তামার চার্জার দিয়ে এক লক্ষ তিরিশ হাজার। আর আগে জি, আর আগে আর আগে ছিল পঁয়ত্রিশ, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
তামার চার্জার থাকবে, মানে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি জি জি,
আচ্ছা, আর যদি ব্যাটারি দিয়ে নিতে চায় আলোচনা সাপেক্ষে।
ব্যাটারি আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে আর কি।
আচ্ছা দর্শক, ব্যাটারির দাম কমে বাড়ে, সেই ক্ষেত্রে আপনি চাইলে নিজের মতো করে ব্যাটারি আপনি নিতে পারবেন, বা যে কোনো জায়গাতে চাইলে আপনি নিতে পারবেন।
জি জি জি, দিতে পারবে, সমস্যা নেই। জি জি জি,
আচ্ছা, এরপরে কালেকশন আমরা দেখবো ভাই,
পলের কালেকশন দেখাবো। আপনি দেখেন এই যে বাংলা গাড়ির মধ্যে দেখেন অরিজিনাল প্রজাপতি, ডাইনামিক প্রজাপতি, জি ডাইনামিক প্রজাপতি গাড়িটা।
প্রজাপতি মডেল ডাইনামিক। আচ্ছা ভাই, কালারটা কিন্তু সেই, তিন চারটা কালার আছে।
হ্যাঁ, সকেট জাম্পারের ভার্সনটা আপডেট। জি জি, এটার কালার আছে, তিন চারটা কালার আছে, তিন চারটা কালার দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি খুব সুন্দর কোয়ালিটি, তিনজন তিনজন ছয়জন বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন তিনজন ছয়জন, ছোট গাড়ির মধ্যে ছয় জনের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, পরিপাটি একটা গাড়ি, আনকমপ্লিট আছে না, কমপ্লিট করে দেবো, সব কমপ্লিট করে দেবো, পর্দা মর্দা সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো তো এখন আনকমপ্লিট আছে, এগুলো তো কমপ্লিট করে দেবেন। আচ্ছা, আর গাড়ি তো সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যাবে?
আচ্ছা, এই সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি না। এই গাড়িটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র বিরাশি হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র বিরাশি হাজার টাকা, এটা কি সম্ভব?
জি, মাত্র বিরাশি হাজার টাকা। জি জি জি, সম্ভব, মায়ের দর জন্য সম্ভব। আসলে আমরা গরিবের জন্য কাজ করি। জি, এইবার দেখাবো আপনার পাঁচ ব্যাটারি ইজি বাইক,
দেখবো ইনশাল্লাহ। পাঁচ ব্যাটারির ইজি বাইক।
পাঁচ ব্যাটারি বোরাক ইজি বাইক। এই গাড়িটা একটু সামনে দেন, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সবচেয়ে বড় গাড়িগুলো ভাই?
এটা হলো পাঁচ ব্যাটারি, জি, সবচাইতে বড় গাড়ি, পাঁচ ব্যাটারি ইজি বাইক বলি এটাকে।
আচ্ছা, ইজি বাইক পাঁচ ব্যাটারি সবচেয়ে বড় গাড়ি।
হ্যাঁ, পাঁচ ব্যাটারি ইজি বাইক। গাড়িটা দেখেন সব, এটা এক হাজার ওয়াট অরিজিনাল টাটাই, অরিজিনাল টাটাই মোটর থাকবে ভাই।
এগুলার মোটর কন্ট্রোলার কত থাকবে ভাই? অরিজিনাল টাটাই থাকবে। আচ্ছা আচ্ছা, তো অনেকেই চান যে এক হাজার মোটর কন্ট্রোলার থাকবে, অরিজিনাল ডাটাই কন্ট্রোলের গাড়ি লাগবে, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন।
জি জি
আর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি, কালার এখন অ্যাভেলেবেল আছে। দেখেন গাড়িটা যদি একটু,
এই গাড়িগুলো কিন্তু দর্শক এখনো পরিপূর্ণ হয় নাই, আপনারা যখন নেবেন তখন কিন্তু সম্পূর্ণ করে দেবে, তাই তো ভাই?
জি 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 সম্পূর্ণ, না না, সাইড পর্দা আছে, উপরের পর্দা আছে।
নাই ভাবে দিবেন? কি কি থাকবে ভাইয়া গাড়ির সাথে সাথে?
এটার গাড়ির সাথে হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাকা খোলা ডালি দিয়ে সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবো।
বাহ, আচ্ছা, এটার দামটা কত পড়বে?
এই এইটা বডিটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে বডিটার প্রাইস পড়বো সব চার্জার ষাট ভোল্টের অরিজিনাল তামার চার্জার দিয়ে সব, জি সব কমপ্লিট করে এটার দাম প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষাট ভোল্টের। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আর যদি ব্যাটারি সহ কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম পড়বে হলো দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা আলাদা হিসাব,
না ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুই লাখ পনেরো হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি।
আচ্ছা, আসলে এখানে অনেক গাড়ির কালেকশন। মজনু ভাই কোনটা দেখাচ্ছে আমিও বুঝতেছি না ভাই, এরপর কি কালেকশন দেখাবেন?
এখন আপনাকে দেখাবো হচ্ছে ডায়না গাড়িটা।
ডায়না গাড়ি।
হ্যাঁ, ডায়না গাড়িটার কিছু রহস্যজনক কথা আছে। কয় ফুটপথ আর শোরুম কখনো এক হয় না।
আচ্ছা,
ফুটপথ ফুটপথ আর শোরুম শোরুম, ফুটপথের মাল আর শোরুমের মাল কখনো রাত দিন ডিফারেন্স হবে। ফুটপথের মাল ফুটপথের মালের সাথে যদি আপনি শোরুমের মালের ডিফারেন্স ই করে যান, ই করে তো দামটা তো ভাত করতে যান, অনেক আকাশ পাতাল ডিফারেন্স। কারণ ফুটপথের মাল হলো দেড়শো দুইশো তিনশো হলে আপনি পাইতে পারবেন, আর শোরুমের মাল অবশ্যই আপনি ভালো কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি এবং অবশ্যই বেশি দাম দিয়ে কিনতে হবে।
রাইট।
এই জন্য আপনারা আসেন,
আমাদের আগে আমরা একটা বিজ্ঞাপন দেখেছিলাম আবুল হায়াতের, তিনি বলেছিলেন জিনিস যেটা ভালো দাম একটু বেশি।
দাম একটু বেশি। জি জি জি, একদম রাইট, একদম রাইট।
এই জিনিসটা কিন্তু সবাই দেখছে।
জিনিস যেটা ভালো দাম একটু, এই জন্য বলছি আপনারা আসেন, আইসাকে জাস্টিফাই করেন যে আসলে মালে মালে কোয়ালিটিটা কেমন আমার, ঠিক আছে, মালে মালে কোয়ালিটি কেমন, এই মালের কোয়ালিটিটা দেখলে আপনারা অনুতপ্ত করতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে এটার দাম এত এমন হওয়ার কারণটা কি।
আচ্ছা, রাইট,
এবং গালের কোয়ালিটিগুলো দেন আপনি সব কিছু টুল বক্স থেকে শুরু করে সব দেওয়া আছে ইনশাল্লাহ।
কারণ কি, রাইট, রঙের কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যান্ডেলের, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেলে লুকিং গ্লাস, সাইডে লুকিং গাড়া পাহা পাইবে লুকিং গ্লাস থেকে শুরু করে অল এভরিথিং সব দেওয়া আছে। একটা দান বাক্স থেকে শুরু করে সব দেওয়া আছে, ঠিক আছে। এই জন্য কাস্টমারকে বলবো যে আপনারা আসেন, আইসি একটু সরাসরি পর্যবেক্ষণ করে দেখে তারপরে গাড়ি কেনেন,
রাইট, একটা জিনিস কিনবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনা উচিত।
অবশ্যই দেখে কিনতে হবে। জি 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 রাইট।
আচ্ছা, এই গাড়িটার দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র আটাত্তর হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা?
জি, মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা,
ভাই এখন আপনাকে দেখাবো হলো হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ডাইনামিক ডাইনা গাড়ি, নারায়ণগঞ্জ, জি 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 বিখ্যাত আর কি।
ওরে ভাই কি কালার এটা ভাই? আচ্ছা, এই যে আপনাদের নারায়ণগঞ্জের জন্য বিশেষ করে এই গাড়িটা সিলেক্টেড,
খুব সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
আর সারা বাংলাদেশ তো চালানো যাবেই। আচ্ছা,
কিন্তু গাড়িটা দেখা যায়, দেখেন আপনি একটু দেখান কাস্টমারকে দেখান, সেম কোয়ালিটির গাড়ি পাবেন, হ্যাঁ, কিন্তু ওদের যে গ্লাসের রাবার থেকে শুরু করে সবকিছু ডুপ্লিকেট, কিন্তু আমাদের এখানে ডুপ্লিকেটের কোনো ই পাবেন, Original premium quality, ঠিক আছে, সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
সবকিছু একবার premium quality।
আপনার গাড়িটা একটু পুরোটা গাড়িটা যদি কাস্টমারকে দেখাইতেন আর কি। আপনার এখানে সুন্দর নেট দেওয়া আছে, ঠিক আছে, বাম্পার বাম্পার সব অল এভরিথিং কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট নিয়ে খালি চালাবে।
জাস্ট শুধু নিয়ে যা, ব্যাটারিটা তুলে চালাবে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস দেওয়া আছে শুধু বডিটা, মানে ব্যাটারি বাদে সবই থাকবে।
আচ্ছা,
গাড়িটার প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি যার যেটা প্রয়োজন নিতে পারবে।
যার যেটা প্রয়োজন ওটা দিতে পারবো আর কি, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ, যে যেটা চাই ওই কোম্পানির ব্যাটারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারি তো আপনাদের আছে হিউজ পরিমাণ। আচ্ছা, যে যেটা চায়, যে কোয়ালিটি চায়।
সাদ্দাম ভাই, আমি এখন আপনাকে দেখাবো হচ্ছে ফোল্ডিং ডয়েডো, ফোল্ডিং ডয়েডো বোরাক
ফোল্ডিং ডয়াডো, মানে সিটগুলো ফোল্ডিং করা যায়।
সিটগুলো ফোল্ডিং ডয়েডো করা যায়। আমি একটু কথা বলতেছি, আসলে মার্কেটে নতুন নতুন অনেকে নতুন দোকানদার আছে, নতুন বিভিন্ন বিভিন্ন ব্যবসা করে। দেখবেন আপনি চ্যাসিসের ভিতর জোড়া দেওয়া, প্রত্যেকটা চ্যাসিসে জোড়া দেওয়া থাকে, সিটে জোড়া দেওয়া থাকে, বুং মাং ই মালমূল দিয়ে মার্কেটে কম প্রাইস দিয়ে বিক্রি করতেছে। দেখা গেছে পনেরো দিন বিশ দিন ছয় তিন মাস না যাতেই গাড়ি রাস্তায় ভেঙে পড়ে যেতেছে।
আচ্ছা।
বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে আমাদের ইউটিউব থেকে আমাদের ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে যে ভাই অমুকের থেকে গাড়ি নিয়েছিলাম তো অমুকের এই এই সমস্যা। কিন্তু আসেন আমাদের মায়ের দোয়ায় দেখেন original China quality, original China quality হতে হবে, ঠিক আছে? দুই বছর চ্যাসিস গ্যারান্টি। আপনি মালটা প্রত্যেকটা মাল দেখে নেবেন। আমাদের মালের quality hundred percent China quality হতে হবে, হ্যাঁ, এবং প্রত্যেকটা মাল দেখে শুনে মালটা গাড়ি কিনবেন। এই যে আমাদের একটা সিট, আমাদের যে সিটগুলা দেখতেছেন অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এই সিটই আবার দেখবেন অন্য অন্য জায়গায় দেখবেন অন্যরা বিক্রি করতেছে একদম হালকা পাতলা, খুব মানে নর্মাল জাতীয় মাল দিয়ে বিক্রি করতেছে মার্কেটে। মার্কেটটা কি বলবো এক কথায় মানে নষ্ট করতে যা করতে হচ্ছে, মানে মানুষকে ঠকাইতে যা করা লাগে এগুলো করতেছে মানুষ। কিন্তু আমাদের উদ্দেশ্য মানুষকে কিভাবে মানুষ, একটা গরিব মানুষ, আমাদের ব্যবসাটা হচ্ছে মূলত গরিবের সাথে, একটা গাড়ি কিনা যেন মানুষ কোনো কোনো বিভ্রান্তির মধ্যে না হয়, মানুষ না থাকে।
রাইট,
আমরা জানি যে কষ্টের ঋণ সুদে ধার করে টাকা নিয়ে এসে তাদের জন্য হলো আমাদের এই গাড়ি, ঠিক আছে?
hundred percent.
আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গাড়িটা দেওয়ার চেষ্টা করি। গাড়িটা যদি আপনি মানুষ আবার দেখা যায় এখানে যে খারাপ পাইপগুলা, এখানে অনেকের খারাপ পাইপ নাই, বাম্পার নাই, অনেক কিছু দেয় না, ঠিক আছে? আমাদের দেখেন পরিপূর্ণ সম্পূর্ণ একটা গাড়ি, গাড়িটা যদি ভিডিও করে একটু পুরোটা কমপ্লিট করে কাস্টমার দেখে, হ্যাঁ সব সাইড পর্দা মর্দা থেকে শুরু করে সব দেওয়া থাকবে আর কি।
আচ্ছা, এটার উপরে যে কভারগুলো বাকি আছে এটা তো লাগাই দিবেন নাকি? এটার সাথে যা যা থাকবে সবই দিবেন।
গাড়ির সাথে হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দাতে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজায় দেবো।
আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু বডিটা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। কি বলেন ভাই, এত বড় গাড়ি তাও মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি জি, গাড়িটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, পিছনেও বাম্পারও করা আছে, আর মানে কোনো কাজ করতে হবে না নিয়ে।
জি জি জি, এবং চাকা না না না, এই যে স্পেয়ার চাকা রাখার সুব্যবস্থা করা আছে।
আচ্ছা, স্পেয়ার চাকাও তো দিয়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা, কালার কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে আপনাদের।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিন চারটা কালার আছে।
আচ্ছা, যে কোনো কালার চাইলে নেওয়া যাবে।
জি, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
দর্শক আমরা চলে আসছি মায়ের দোয়া মোটরসের তিন নাম্বার গোডাউনে। এখানে কিছু কালেকশন আছে, আমরা এখান থেকে কিছু কালেকশন দেখবো।
জি, এখানে দেখা বল আপনার ডাবল ডাইনাটা।
মজনু ভাই এখানে কি দেখাবেন? ডাবল ডায়না।
জি, ডাবল ডাইনা গাড়িটা, ঠিক আছে, মাঝখানে সিট থাকবে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে সিট থাকবে এটা।
এটা যদি শোকাপটা একটু দেখাইতে পারতাম, একদম ইজি, একদম জি ইজিলি খেলতেছে।
ও আরে একেবারে ইজিলি খেলতেছে। আচ্ছা, এগুলা তো তো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
এটা কালার কন্টিনিউ এভরি থাকবে, সমস্যা নাই এটা।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে চায় যে ডাবল ডায়না যেগুলো মানে মাঝখানে সিট থাকে ওই গাড়িগুলা, মানে সিঙ্গেলটাও আছে ডাবলটাও আপনাদের আছে।
জি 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 ডাবলটাও আছে, ডাবলটাও আছে।
আচ্ছা, এটা রেট কেমন পড়বে?
এটা রেটটা পড়বে আপনার আপনার নব্বই হাজার টাকা পড়বে, মাত্র নব্বই হাজার টাকা শুধু বডি।
কি বলেন ভাই, মাত্র নব্বই হাজার টাকা? মানে বড় গাড়িগুলো নব্বই হাজার টাকায়।
জি জি, শুধু বডিটা নব্বই হাজার টাকা পড়বে, ব্যাটারি ব্যতীত সব থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনাকে দেখা বলে এইচ পাওয়ার পাঁচ ব্যাটারি, এইচ পাওয়ার ব্যাটারি গাড়িটা, পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়িটা যদি আপনাকে দেখ, পাঁচ ব্যাটারি চারশো বারো চাকা, ঠিক আছে, এক হাজার ওয়াট অরিজিনাল ডাটাই মোটর দেওয়া থাকবে, অরিজিনাল ডাটাই মোটর দেওয়া থাকবে।
এই পাওয়ার। আচ্ছা আচ্ছা, এটা কি পাঁচ ব্যাটারির অরিজিনাল টাটা মোটর থাকবে? আচ্ছা, এটাও সবচেয়ে বড় গাড়িগুলা।
জি জি জি, আপনার গাড়িটা একটু যদি দেখাইতেন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ গাড়ি আছে দর্শক।
জি
গাড়ি অনেক থাকার কারণে কিন্তু সম্পূর্ণ গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখাতে পারি না, আসলে অনেক গাড়ি থাকে গোডাউনে, প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেই গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। বা এটা রেট কেমন পড়বে?
জি জি, এটার রেটটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার উপর শুধু বডিটা, ব্যাটারি ব্যতীত সব থাকবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই গাড়িগুলো যদি কেউ সরাসরি নিতে আস নিতে চায় কোথায় আসতে হবে ভাই?
এটা নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল, নারায়ণগঞ্জ চাষারা হইতে মিশুক দিয়ে ভোলাইল আসতে হবে।
বোলাইল
ফ্লাইওভারে মুখ পঞ্চবটি মুক্তারপুর রোডের ফ্লাইওভারের বাষট্টি নাম্বার পিলারে গোড়ায় গোড়ায় যেতে হবে।
বাষট্টি নাম্বার পিলার ঘুরে আসলে আপনাদেরকে পেয়ে যাবে মায়ের দোয়া মোটর।
জি জি, মায়ের দোয়া মোটরস। জি।
দর্শক দেখবেন এখানে প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন আছে। আপনার কোন গাড়ি লাগবে, চায়না থেকে শুরু করে সব ধরনের গাড়ি, অটো গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক যারা ভিডিওটা দেখলেন, আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু হাজার হাজার অটো গাড়ির কালেকশন। আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত অনেক জায়গায় ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ এখানে আসলে আসলে আমার মনটা ভরে যায়, আমার কথা বলতেও মানে খুবই ভালো লাগে। দেখবেন কত পরিমাণ মালামাল রাখা আছে, কত পরিমাণ মাল স্টক করা আছে, কত গাড়ি স্টক করা আছে, আপনার কোন কোয়ালিটির গাড়ি লাগবে সব ধরনের গাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আপনার একটা শেয়ারে অন্যজন দেখবে, তার উপকারে আসবে, অবশ্যই আপনি সেখান থেকে দোয়ার ভাগীদার হবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা গাড়ি কিনতে চান, আমার মনে হয় যাচাই বাছাই করে আপনারা গাড়ি ক্রয় করবেন দেখে শুনে ইনশাল্লাহ। তবে এখান থেকে কিনলে আশা করি আপনারা ঠকবেন না, এটুকু আমি নিশ্চিত দিতে পারি। ভালো মানের গাড়ি অবশ্যই মায়ের দোয়া মোটরস বিক্রি করে। ইম্পোর্ট করা গাড়ি বাংলা, যদি বাংলা গাড়িও হয় তাদের বাংলা গাড়িটা আপনারা বলে দিবে যে এটা বাংলা গাড়ি, আর যেটা চায়না গাড়ি সেটাও বলে দিবে যে এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। তো অবশ্যই যাচাই বাছাই করার সুযোগ আছে, সব ধরনের গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।